হ্যালো বন্ধুরা, welcome back to my channel ছোট্ট মেয়ে চটপটি ব্লগ। তো তোমরা কেমন আছো? আমি তো খুব তো এদিকে কিন্তু মা বাসি বিছানা তুলছে আর আমি এখনই ঘুম থেকে উঠলাম। তো চলো মুখটা ব্রাশ করে নিই। আর এদিকে কিন্তু মায়ের বিছানা তোলা কমপ্লিট। তো চলো এবার চা জল বিস্কুট খেয়ে আমি পড়তে বসে পড়ি। আর এদিকে তো আমি পড়তে বসে পড়েছি আর মা ওদিকে জামা কাপড় কাচছে, আর এদিকে অনেকগুলো কাচা হয়েও গেছে। আর এদিকে মা বসে পড়েছে হচ্ছে ঠাকুরের বাসন মাজতে। তো চলো মায়ের ঠাকুরের বাসন মাজা হয়ে গেলে আমরা সকালবেলা টিফিনটা করে ফেলবো। সকালে টিফিন হচ্ছে ডাল, আলু সেদ্ধ, মুড়ি আর মা আম মুড়ি। আর এদিকে কিন্তু আমি সকালে টিফিন করে স্নান করে বসে পড়েছি পুজো দিতে। তো আজকে আমি পুজো দিচ্ছি, মা ওদিকে রান্না করছিল বলে। তো চলো পুজোটা দিয়ে নিই, আবার পরে কথা হবে। আজকে দুপুরবেলা লাঞ্চ হচ্ছে আলু সেদ্ধ, মাছের ঝোল, ডাল আর ভাত। তো আজকে এটুকুই হয়েছে। তো চলো, তো ঘুম থেকে উঠে গেছে আর এখন যাব হচ্ছে পড়তে, যেহেতু ঘুমিয়েছিলাম তো এখন ভাল লাগছে না শরীরটা। আর এদিকে পড়তে থেকে চলে এসেছে, আর পড়তে থেকে এসে এখন খাচ্ছে হচ্ছে ক্রিম রোল, আর মা ওদিকে রান্না বসিয়েছে। তো চলো, রাত্রেবেলা ডিনার হচ্ছে আলু ভাজা, বড়া ভাজা আর সর্ষে ঢেঁড়স আর ডাল। মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে দেখাবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।